সমব্যাথিত রবীন্দ্রনাথ ঠাকুর যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় করিস নে মা আমায় দূর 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 কোথা থেকে এলো এই কুকুর যা মা তবে যা মা আমায় কোলের থেকে না মা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতেম তোমার দিয়ে তবে পাছে যাই মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করিস নে মা ছল বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চায় রে ফাঁকি তবে নামিয়ে দে মা আমায় ভালোবাসবি নে মা আমি রবনা তোর কোলে আমি বনেই যাব চলে